বিসমিল্লাহ ইলেকট্রিক কোম্পানির আয়োজনে ইলেকট্রিশিয়ান মিট দু অনুষ্ঠিত হয়েছে। কুমিল্লা দক্ষিণ জেলা ইলেকট্রিশিয়ানদের নিয়ে সুয়াগাজী বিসমিল্লাহ ইলেকট্রিক কোম্পানির আয়োজনে ইলেকট্রিশিয়ান মিট দু বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়। জমকালো আয়োজন ও গ্রেট ওয়ালটন ও অন্যান্য কোম্পানির পণ্য প্রদর্শনী, ইলেকট্রিশিয়ানদের মাঝে কুপন, র্যাফেল ড্রয়ের মাধ্যমে পুরস্কার ও উপহার বিতরণ করা হয়। বিসমিল্লাহ ইলেকট্রিক কোম্পানির স্বত্বাধিকারী হাজী সোহেল রানার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ ওমর ফারুক, chief executive officer, Walton কেবল। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কল্প চন্দ্র দাস, head of sales, Walton safe group, Syed Iqbal Sarwar, chief operating officer, Levin energy limited, Mohammad Yusuf, great কোম্পানির ডাইরেক্টর, চট্টগ্রাম। অনুষ্ঠানে ছয় শতাধিক ইলেকট্রিশিয়ানদের অংশগ্রহণ করে এবং সেরা বিক্রেতা হিসাবে তিনজন ইলেকট্রিশিয়ানদের মাঝে ফ্রিজ উপহার দেওয়া হয়।